আমি স্বপ্না, অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি। আমরা চারি ভাই বোন, বাবা ও মা। সত্যি বলতে বাবার একা হাতে পুরো সংসার চালানো এবং চারি ভাই বোনের পড়াশোনার দায়িত্ব বাবা একা আর পেরে উঠতে পারছিল না। তাই আমি উচ্চ মাধ্যমিক দিয়ে পড়াশোনাটা ছেড়ে দিলাম। সত্যি বলতে আমি অভিনয় করতে খুব ভালোবাসি। ছোট থেকেই ইচ্ছে ছিল অনেক কষ্ট করব, অনেক পরিশ্রম করে জীবনে একদিন অনেক বড় অভিনেত্রী হব। আজ এক বছর হয়ে গেল আমি একটা জব করি, 10 ঘন্টা ডিউটি আমার। নেহাত খারাপ নয় আমার, যতটুকু পাই আমি বাবাকে দিই আর নিজের হাত খরচার জন্য কিছু রাখি। সপ্তাহে একটা ছুটি পাই, সেই ছুটিতে আমি আমার ইউটিউবের জন্য কাজ করি। জানি না কতটা স্ট্রাগল করছি, জানি না কতটা পরিমাণ পরিশ্রম করতে হয়। শুধু নিজের কাছে নিজের প্রমিস, যতক্ষণ এদের নিঃশ্বাস থাকবে, যতক্ষণ প্রাণ থাকবে এবং মৃত্যুর এক সেকেন্ড আগে পর্যন্ত চেষ্টা করা এবং নিজের কাছে বলা যে আমি পারবো, আমাকে পারতেই হবে। কারোর জন্য নয়, নিজের বাবা মায়ের জন্য, পরিবারের পাশে থাকার জন্য, বাবা মাকে ভালো রাখার স্বপ্ন, নিজের কাছে নিজের বেটার পার্সন হয়ে ওঠা, একজন সাকসেসফুল ওম্যান হয়ে ওঠার চেষ্টা।
শুধু এতটুকুই বলতে চাই।
নিজেই নিজের কনফিডেন্স হয়ে শেষ দিন পর্যন্ত লড়াইটা করতে চাই আমি, ব্যাস, আর কিছু চাই না।